আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব বেদানা শরবত। আর এই শরবতের রেসিপিটা যে এত বেশি মজার, আপনারা না বানিয়ে দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো এই রমজানে ইফতারে অবশ্যই আপনারা এই শরবতের রেসিপিটা বানাবেন। তো চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই একটা বাটিতে এক চামচ সাবজা সিড নিয়ে কিছুটা পানি দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব, যাতে সাবজা সিডটা অনেকটাই ফুলে যায়। এবার একটা মিক্সি জারের মধ্যে বেদানা, আমি একটা বেদানা নিয়েছি তো পুরোটাই দিয়ে দিয়েছি, কিছুটা পুদিনা পাতা আর পানি দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমি হাফ কাপ পানি দিয়েছি। পেস্টটা হয়ে গেলে একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেব। ছেঁকে নিতে হবে, কারণ শরবতের মধ্যে যেন বেদানার বীজগুলো চলে না যায়। ছেঁকে নেওয়া হয়ে গেলে আরও কিছুটা ঠান্ডা পানি আমি দিয়ে দেব। এবার দিয়ে দেব লেবুর রস, চিনি। তো চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, কম বেশি করে নিতে পারেন। বিট লবণ। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে চিনিটা গলে যায়। এবার একটা গ্লাসের মধ্যে পুদিনা পাতা, স্লাইস করা লেবু আর কিছুটা বরফ দিয়ে দিতে হবে। এবার যে শরবতটা তৈরি করে রেখেছিলাম সেটা গ্লাসের মধ্যে ঢেলে দেব।
ভাত ভরে ছিল রাতকার ভাত ভরে।
এবার যে সাবজা সিড ভিজিয়ে রেখেছিলাম সেখান থেকে আমি 2 চামচ দিয়ে দেব আর খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর একটা স্লাইস করা লেবু আমি গ্লাসের সাইডে লাগিয়ে দেব। তো তৈরি হয়ে গেছে খুব মজাদার বেদানার শরবত। অবশ্যই আপনারা এই শরবতের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন। রেসিপি বানিয়ে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবার নিয়ে চলে আসবো নতুন কোনো একটা রেসিপি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।